আসলে মূলত আরাফাত রহমানকে খোঁজার একটা কারণ, ঢাকা সতেরো আসনে যে নির্বাচন হয় সেই নির্বাচনে জোর করে সে আমার ফলাফলটা ছিনিয়ে নেয় এবং সেখানে যখন সে বিভিন্ন কেন্দ্রে খবর নেয় যে আমি অনেক কেন্দ্রে বিপুল ভোটে ভোটে পাশ করেছি, এগিয়ে আছি, তখন সে শেষ মুহূর্তে তার হুকুমে আমাকে তাদের ছেলেপেলেদের প্রচণ্ড হারে মারধর করে সারা বিশ্ব দেখেছে, সারা বাংলাদেশের লোক দেখেছে। এক পর্যায়ে সে আমাকে হত্যা করার চেষ্টা করে। এই জন্যে তাকে খুঁজতেছি যে তাকে যে হারে সে আমাকে এত জনগণের মধ্যে ভীষণ হারে গণধোলা দিয়ে মেরেছিল, তা এই জন্য করছে তাকে আমরা খুঁজে বের করে আমিও ওই রকম ওকে গণধোলা দিয়ে মেরে পুলিশের হাতে তাকে তুলে দেব। কারণ এদেরকে শাস্তি যদি না দেওয়া হয় ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক দল, কোনো এমপি মন্ত্রী যাতে কারো এরকম জোর করে আসন ছিনিয়ে নেয় নেয় এবং কাউকে হত্যা করার চেষ্টা না করে এবং কাউকে মেরে ফেলেতে না দেয়, এই জন্যে তাকে খুঁজতেছি তার বিচারের জন্যে। এবং তাদের এই আরাফাত রহমান গত এক বছরে ধানমন্ডি ধানমন্ডি দুইয়ে সে বিপুল পরিমাণের টাকা মালিক হয়েছে এবং তার বিশাল বহল পঞ্চাশ কোটি টাকা দামের একটা বাড়ি রয়েছে এবং তার স্ত্রী এবং তার ইতিপূর্বে আপনারা শুনেছেন তার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দিয়েছে এবং সে দেশের বাইরে প্রচুর টাকা পয়সা পার করে দিয়েছে। কারণ এরকম এমপি মন্ত্রী যদি তারা কোটি কোটি টাকা মালিক হয়ে যায়, তারা দেশের উন্নয়ন কী করবে? এ সমস্ত এমপি মন্ত্রীদের ব্যবস্থা নিতে হবে যাতে ভবিষ্যতে আবারও কোনো দল ক্ষমতা আসলে কোনো এমপি মন্ত্রী এত কোটি কোটি টাকা যদি দেশ থেকে তারা নিয়ে যায়, তাহলে জনগণের এবং দেশের উপকার তারা কী করবে, কী কাজ করবে? সব কিছু মিলেই আমি আরাফাতের খুঁজতেছি যে সে যে অন্যায় করেছে তার অবশ্যই তারা অবশ্যই এক শাস্তির ব্যবস্থা করার জন্যে তাকে খুঁজতেছি।
আচ্ছা, যদি আরাফাতকে যদি এই বাংলাদেশ।